ভিডিওতে আমি আপনাদের অনলাইন থেকে টাকা ইনকাম করার এমন একটা সাইট দেখিয়ে দেবো যে সাইটটা থেকে আপনার প্রতিদিন একশো থেকে পাঁচশো টাকা খুব ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দেবো। তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। তো আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা, আপনারা সরাসরি এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাবেন যে অনলাইন ইনকাম অ্যাপ দু হাজার পঁচিশ, আপনারা সাথে সরাসরি ইনকাম অ্যাপ দু হাজার পঁচিশ লেগে একটা সার্চ করে দেবেন। করার পর এখানে কিন্তু অসংখ্য অ্যাপ্লিকেশান চলে আসবে। আপনারা এখানে যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন খুবই কম এমবি, দেখতে পাচ্ছেন তিন দশমিক ছয় এমবি। আপনারা সরাসরি এটা ইনস্টল করে দেবেন। টাকা ইনকাম প্রো অ্যাপটা ইনস্টল করে নেবেন। এটার সাহায্যে কিন্তু আপনারা টাকা ইনকাম করে নিতে পারেন খুব সহজে। আর কিভাবে কি করতে হয় ওটা সম্বন্ধে না জানলে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে আসতে পারেন। আর আপনাদের যে কোনো ইনকাম করতে যে কোনো কোনো সমস্যা হলে সরাসরি আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার আইডির লিঙ্ক দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি ওটাতে যোগাযোগ করতে পারেন। কিংবা আপনারা চাইলে এই ওয়েবসাইটের যে মাধ্যমটা আছে ওটাতেও কিন্তু যোগাযোগ করতে পারেন ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আপনারা কিন্তু এই অ্যাপটা থেকে কিন্তু খুব সহজে কিন্তু পাঁচশো থেকে একশো থেকে পাঁচশো টাকা ইনকাম করে নিতে পারেন খুব সহজে। স্পিন মেরে প্রশ্নের উত্তর দিয়ে এভাবে কিন্তু এই অ্যাপটা থেকে ইনকাম করা যায়। তো ভিডিওটা ভালো লাইক করে দেবেন। আর এরকম নিত্য নতুন টেক রিলেটিভ এবং ইনকাম রিলেটিভ বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।